রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের মনোনয়নপত্র বিতরণের সময়সীমা আগামী ৩১শে আগস্ট পর্যন্ত বাড়ানো হয়েছে। আজ মঙ্গলবার বিকেলে ৪:৩০টায় নির্বাচন কমিশনের সভা শেষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম এই তথ্য জানান। তিনি বলেন, শিক্ষার্থীদের দাবির পরিপ্রেক্ষিতে ভোট কেন্দ্র হল থেকে একাডেমিক ভবনে হস্তান্তর, ভোট তালিকার ছবি সংযোগ এবং মনোনয়ন বিতরণের সময়সীমা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া নির্বাচনের তারিখও পরিবর্তন হতে পারে বলে জানান তিনি। প্রধান নির্বাচন কমিশনার পরিবর্তন, ভোট কেন্দ্রের পরিবর্তন এবং ডোপ স্টেট করাকে সময় বাড়ানোর কারণ হিসেবে উল্লেখ করে নতুন দায়িত্ব পাওয়া প্রধান নির্বাচন কমিশনার। সংবাদ সম্মেলন কমিশনারদের মধ্যে অধ্যাপক আব্দুল মান্নান, অধ্যাপক নিজামুদ্দিন, অধ্যাপক পারভেজ আজহারুল হক, অধ্যাপক আমিনুল হক ও প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক সেতাউর রহমান উপস্থিত ছিলেন। উল্লেখ্য, এর আগে দুই দফায় ডাকসু নির্বাচনের তফসিল পুনর্বিস্তীর্ণ করা হয়।